কি নাস্তা খাচ্ছে আম্মু?
রাতের তরকারি ভাজি, আলু সিম ভাজি আর রুটি, চা, পরোটা।
নানি খাইছে নাস্তা।
আশরাফিয়া তো ভাত খায়।
কি রান্না করবো আজকে আম্মু?
আজকে মূলা শুটকি দিয়ে চচ্চড়ি নিয়ে আসছি কালকে।
শুটকি কই পাইলা? ঠান্ডা লাগছে আমার,
ঠান্ডা তো লাগবে।
এগুলাতেই খাবো।
আমারে ওরে দেখ একটা পরোটা দাও তো। তানজিলার দাদি মারা গেল হঠাৎ করে, সবাই বলতেছে, আর আমি তো ওইভাবে ভিডিও দেই না, আমার ওগুলা দেওয়া পছন্দ না। একজন দুনিয়া থেকে চলে গেছে, তাকে নিয়ে এত কথা বলা তো প্রয়োজন না,
হ্যাঁ,
তাই না?
মূলাগুলো এত বড় আম্মু, এগুলো কোন মূলা?
এগুলা চায়না মূলা বলে, চায়না। এগুলা মূলা দিয়ে মাংস রান্না করলে গরুর মাংস হেভি হয়, চর্বি এলা মাংস।
শুধু মূলা দিয়ে শুটকি ভাজি করবা না আলু দিবা?
না, শুধু মূলা দিয়ে শুটকি ভাজি করলে একদম পেঁপে যেমন হয় না ওরকম হবে খেতে। আর এগুলা মূলা গন্ধ করে না।
নানি এগুলা মাংস দিয়ে বেশি পছন্দ করে।
হ্যাঁ, এগুলো মূলা আমার বেশি পছন্দ। এই গরু মাংস চর্বি টর্বি দিয়ে রান্না করলে সেই স্বাদ হয়। এই মূলাটা বোম্বাই মূলা বলে।
ও বড় মূলা গুলো দেখি আম্মু,
বোম্বাই না চায়না, এগুলা চায়না।
মোটা অনেকগুলো, মজা করবে।
খুব স্বাদ।
একটাই হাফ কেজি।
সিলি ফেলা দাঁড়িয়ে হয়ে আছে।
দাড়ি
এগুলো দাঁড়িয়ে
নানি বলতেছে এগুলা দাড়ি আম্মু,
এগুলা মূলার দাড়ি বলে।
শিকড়।
হ্যাঁ।
আমি আম্মুর ভিডিও করি কই আম্মুকে দেখা যায় না। আম্মু তোমাকে দেখা যাচ্ছিল না। আজকে তোমার বকর বকর করা বেটি নাই
না, স্কুলে গেছে অনেকদিন পর। আরে এক সপ্তাহ ক্লাস হলে বন্ধ না।
রমজান মাসের?
ওই বৃহস্পতিবারও বন্ধ দিবে 28 তারিখ।
আমাদের বেলা রমজান মাসে ক্লাস হয়, তারপর বন্ধ দিত, যত না ইনসাফি আমাদের সময়।
এখন সবার হাতে দেশ, নিজ নিজ রাজত্ব নিজ নিজ চলেছে।
আমার আম্মু কিন্তু অনেক ঝিরিঝিরি করে কাটতে পারে, নানি তো তার থেকে ডবল। নানি আলু ভাজি কাটলে মনে হয় একদম কাগজ কাটছে, এত পাতলা। এখন তো নানি বয়স হয়ে গেছে, নানি অত রান্না বান্না করে না। আগে যখন নানি, আমরা ছোট ছিলাম, নানি বাসা গেলে নানি সব রকম সবকিছু বানাই খাইতো। সবচেয়ে বেশি আমাকে সকাল সকাল দুধ রুটি খাইতে দিত না নানি?
হ্যাঁ,
আর নানু থাকতো যখন ছিল, নানু শুধু আমার জন্য হাড্ডি নিয়ে আসতো, বলতো মনি হাড্ডি পছন্দ করে, এই জন্য ওর জন্য হাড্ডি কিনে নিয়ে গেলেই হাড্ডি বাজার যাইতো আর হাড্ডি কিনে নিয়ে আসতো।
হাড্ডি কিনে নিয়ে আসে নাতনি খাওয়াইতাম।
হ্যাঁ,
মণিকে দাও হাড্ডি খায়, হাড্ডি পছন্দ, মণি হাড্ডি খাও।
আসলে একটা নাম করে ইউটিউবার আর কি, তো ইউটিউবের নাম হচ্ছে তানজিলা। ওই মেয়ের বয়স আর আমার বয়স একটু 19-20 হবে, যাই হোক। তো ওর দাদি কালকে মারা গেছে, মৃত ব্যক্তির জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে জান্নাত দান করুক। কিন্তু মানুষ এত নিচে নামে গেছে ভাইরাল হওয়ার জন্য মৃত মানুষটাকে নিয়ে দুনিয়ার এরকম কথাবার্তা নাটক, মানে ওদের যত মায়া কান্না ইউটিউবের পর্দায় এসে মায়া কান্না করতে হচ্ছে। দূর দূর সম্পর্কে আত্মীয়, আমরা রিয়েল লাইফে যারা মারা যায় মৃত মানুষ তো আমাদেরও বাসায় দেখছি, দূর আত্মীয় কি নিজের বাড়ির লোক ছাড়া আশেপাশের লোক আসে কান্না করে না। মানে মানুষ ভাইরাল হওয়ার জন্য একটা মৃত ব্যক্তিকে নিয়ে দুনিয়ার রকম কথাবার্তা ছড়াচ্ছে। কেউ কেউ তো আরো কি বলছে আম্মু, যে পথের কাঁটা দূর হয়ে গেছে,
তানজিলা তানজিলা আমার,
তানজিলার মায়ের পথের কাঁটা দূর হয়ে গেছে। আসলে মৃত ব্যক্তি কবরবাসী, সে কবরে চলে গেছে, তার সওয়াল জবাব হচ্ছে আর কি। দুনিয়াতে যেই করুক না কেন, উনি অনেক ভালো মানুষ ছিল। আমরা তাকে নিয়ে যত গসিপ করব আল্লাহ তার সাজা তত বাড়াই দিবে, তাকে প্রশ্ন করবে।
আমরা তাদের ভিডিও তো দেখি, আজ থেকে দেখি, সে অনেক বছর থেকেই দেখি।
আসলে তাদের দুঃখের সময় তারা হয়তো কিছু বলতেছে না।
সে মহিলা তো ভালো ছিল।
আসলে মানুষ সামান্য কয়েকটা ভিউর জন্য এত নিচে নামতে পারে সেটা দেখলেই বোঝা যায়। মানে মানুষের তেমন কোনো ভিডিওই নেই, একটু চেহারাটা দেখাচ্ছে বা রাস্তাঘাট দেখাচ্ছে, আর এত কথা বলতেছে তারা মৃত ব্যক্তি নিয়ে, কিছু বলার নাই। তো যাই হোক, আল্লাহ তাকে জান্নাত দান করুক। মানুষকে নিয়ে খারাপ কথা আপনারা ছড়াবেন না। একটা মানুষ দুনিয়াতে নাই, তাকে নিয়ে এত কথা বলা মোটেও ভালো না। ভাজি কাটা আম্মু, এখানে বেগুন দিলে আরো বেশি মজা করবে, বেগুন দিও।
বেগুন নাই এই জন্য, এমনিই ভালো হবে, সুন্দর হবে শুটকি দিয়ে। বেগুন বাসায় নাই না, আমি তো ছিলাম না বাসায়, বাজার তো নাই বেশি একটা, যা আছে আজকে তাই।
এই তো আমি চলে আসলাম আম্মুর রান্নাঘরে। আর আম্মুর বিখ্যাত চুলা, টিটিট টিটিট অটো চুলা, এভাবে চালু করতে হয়। এই তো আমার আম্মু এখানে ভাজিগুলো ধুয়ে নিচ্ছে, আর এই যে শুটকিগুলো ধুচ্ছে, গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছে আর কি, এখন ই করতেছে। চুলার হাত বেশি দিন নাই, আমার বিয়ে সামনে চুলা চেঞ্জ হবে ইনশাআল্লাহ। বলো
ইনশাআল্লাহ। তুমি বলো, আমি তো নিবই, তো বলতেছি।
তো আজকে আম্মু তাড়াহুড়াতে আছে, একটু বাইরে যাবে, মাখে মুখে চলাই দিছে, আম্মুকে আর দেখালাম না। শুটকিটা এখন দিয়ে দিবে মনে হয়, না দিছে? দিছে আম্মু শুটকি?
হ্যাঁ হ্যাঁ, শুটকি দিয়ে উঠাই দিছি রান্না।
ওই যাও,
ভালো করে দরজা লাগাই দাও, গেলাম। হ্যাঁ।
আচ্ছা।